নমস্কার, আমি বিশ্বনাথ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। Own Pandit Vaidic and Astro একাডেমির পরিচালনায় বা পরিকল্পনায় আগামী সতেরোই ডিসেম্বর বুধবার ঠিক রাত্রি সাড়ে আটটা থেকে আরম্ভ হতে চলেছে পঞ্চাঙ্গ পঞ্জিকা নিরীক্ষণের ওপর কিন্তু একটা গুরুত্বপূর্ণ কোর্স। যে সকল সদস্যরা পৌরোহিত্যের সঙ্গে যুক্ত রয়েছেন বা যারা পেশায় জ্যোতিষের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদের জন্য এই কোর্সটা কিন্তু দুর্দান্ত একটি কোর্স হতে চলেছে। এই কোর্সের প্রশিক্ষক থাকবেন আমাদের প্রতিষ্ঠানেরই জ্যোতিষ প্রশিক্ষক শ্রী সৌরভ শাস্ত্রী মহাশয়। প্রতি সপ্তাহে দুদিন করে ক্লাস পাবেন এবং টানা দশ দিনের কিন্তু একটা কোর্স হবে। কোর্সের শেষে পরীক্ষা, পরীক্ষার পর সার্টিফিকেট, এবং এই সার্টিফিকেট কিন্তু আমাদের সেমিনার থেকে কিন্তু আপনাদের সকলকে দেওয়া হবে। এবং তার সঙ্গে আরো একটা বিষয় বলে রাখি, এই কোর্সের কোর্স ফি মাত্র নশো নিরানব্বই টাকা বা হাজার টাকা। আগামীকাল অবধি রেজিস্ট্রেশনের শেষ তারিখ পনেরো তারিখ, পনেরোই ডিসেম্বর শেষ তারিখ। ইচ্ছুক ব্যক্তিরা অতি অবশ্যই কিন্তু আগামীকালের মধ্যে রেজিস্ট্রেশন করে নেবেন। তারপরে কোনো সদস্য যদি রেজিস্ট্রেশন করেন, আমাদের যে অরিজিনাল ফিস চোদ্দশো নিরানব্বই টাকা, এটাই কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতে হবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ঝটপট করে আমাদের এই কোর্সে জয়েন করে নিন এবং রেজিস্ট্রেশন করে নিন। ধন্যবাদ।